তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন আলসের ওই বসে কিসের ভাবনায় পদর্ধ্বনি শুনি নাই কো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেন ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি শুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিনের পাতা আমি বসেই থাকি